নমস্কার, আমি স্নেহা চট্টরাজ প্রত্যেকবারের মতো আবার নিয়ে চলে এসেছি রাম ও নারায়ণের রামকে স্মরণ করে পাঠ পর্ব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে রাম ও নারায়ণের রাম লিখতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক করে পাশে থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্ব। এখন অস্ত্র বলো, বাহু বলো আর মনোবলের সাহায্যে জীবনকে রক্ষা করার জন্য তুমি বলীয়ান হয়ে উঠবে। তুমি নিজেকে এবং জীবনকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করবে, জগৎকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করবে। কারণ প্রত্যেকের নিজস্ব বুদ্ধি যখন আছে, হয়তো কৌশল আসবে, ভ্রম আসবে, নেতৃত্ব করার ইচ্ছা আসবে, লোভ আসবে, মিথ্যা, ছল, চাতুরি আসবে, আবার সমাজকে বিভ্রান্ত করার চেষ্টাও করবে। এসবের বিরুদ্ধে যারা শোষক শ্রেণী, তাদের বিরুদ্ধে লড়াই করাই, তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করাই তোমাদের কাজ। বেদে বারবার বলা আছে, একথা সাবধান করে দিয়েছেন বেদ। বেদ আরও বলেছেন, 1 ইঞ্চি জমিও বাদ যাবে না, তোমরা চাষবাস করো, জীবনে ধারণের জন্য যা দরকার তাই করো। তারা দেশবাসী সেইভাবে বেদের নির্দেশ মতো চলতে লাগলো। বেদ বলেছেন, তোমাদের খাওয়া পড়ার ব্যবস্থা হলো, বাসস্থানের ব্যবস্থা হলো, যা কিছু প্রয়োজন আছে সব পূরণ করে দেওয়া হলো। তারপর তো আরও কিছু আছে, তোমরা সেই দিকে মন দাও, সেই কথা তো ভাবা দরকার। এইভাবে 50,000 বছর হতে ক্রমানুসারে কমতে কমতে ধরো 5-4 এমনি বছর হয়ে এলো। তারা সব দিকে পরিপূর্ণ হয়ে আরও কিছু জানতে চাইল। শিব বললেন, অপূর্বের সৃষ্টি রহস্য কেমন করে জানবে? সেই সুর কেমনে বুঝবে? সৃষ্টির সত্যিকারের রহস্য যেন জগৎকে জানতে পারি, সেই সুর জানালে, সেই স্থানে পৌঁছালে কোনো কিছু আর অজানা থাকবে না। তো স্রষ্টার যে লীলা, তার যে কার্যধারা, কোন পথ অবলম্বন করলে তা জানা যায়, সেই সুরের গভীরে সবাই যাতে সেখানে পৌঁছাতে পারে তারই উপায় নির্ধারণে শিব সচেষ্ট হলেন। দেবর্ষি প্রশ্ন করলেন শিবকে। দেবর্ষি প্রশ্ন করলেন শিবকে, এই ফাঁকা হতে এত মাটি, এত কিছু কি করে আসলো? আমরা কেমন করে সৃষ্টির রহস্য জানবো? যখন তুমি দেখতে পারছো জানার কিছু আছে, বুঝতে পারছো জানার পথ তোমার তৈরি হয়েই আছে, সেই পথ ধরে গেলেই তুমি জানতে পারবে। একটা বস্তু যখন তোমার সম্মুখীন হয় তখন বুঝে নিতে হবে জানার পথ তৈরি হয়েই বস্তু তৈরি হয়েছে, জানানোর দিকে তৈরি হয়েই এই জগৎ সৃষ্টি হয়েছে। এইভাবে জানতে জানতে এক গ্রহ থেকে অন্য গ্রহে যেতে পারবে মানুষ। যে অন্য গ্রহ উপগ্রহে গেল, এই যে অ্যাপোলোতে করে চাঁদে গেল, কেউ ভাবতে পেরেছিল? বর্তমান যুগে চাঁদে যাওয়ার হাজার হাজার বছর আগে ঋষিরা চাঁদে যেত। যখন বস্তু আছে, যখন গ্রহ আছে, যা কিছু আছে সব কিছু পথ দিয়েই সৃষ্টি হয়। কোন পথ ধরে কিভাবে যেতে হয় সেটাই জানতে হবে। আগেকার ঋষিদের পথ ধরেই পথের নির্দেশ জেনে নিতে হবে। তার জন্যই দেবর্ষি বিষ্ণুর কাছে, শিবের কাছে গিয়েছিলেন। সেই পথ আমরা কি করে জানব? বিষ্ণু, দেবর্ষি, আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হলো সুর নিয়ে থাকা, সুরের চর্চা করা। জন্মের সাথে সাথেই ওয়া ওয়া, জন্মটাই সুর, শব্দই হচ্ছে সুর। এই ধ্বনির মাধ্যমেই আসে সুর। এই ধ্বনির মাধ্যমে সব আদান প্রদান হচ্ছে। সেই সুরটা জানতে পারলে আর কোনো অসুবিধা হয় না, তখন সব জানতে পারবে তোমরাও। তখন অনন্ত লোকে যাওয়ার পথও তোমরা সহজেই বুঝতে পারবে। দেবর্ষি, প্রভু, সেই সুর জানবো কি করে? শিব, তুমি মূলধার, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা ও সহস্রার দেহবীণা যন্ত্রের এই চক্রগুলি তো জেনেছ। সা রে গা মা করে করে কতজন সুরজ্ঞ হচ্ছে, কত গান গাইছে, আর সেই দেহবীণা যন্ত্রে এই বেদবাণী বাজিয়েছে, সেই সুর বাজিয়ে জগৎকে তন্ময় করে দিয়েছে। তো সবাইকে পাগল করে দিয়েছিলেন মহাপ্রভু। রাধা যেমন শ্রীকৃষ্ণের জন্য পাগল হয়ে গিয়েছিলেন, মাতোয়ারা হয়ে গিয়েছিলেন, এই রাধা বৃন্দাবনের রাধা নয়, রাধা হচ্ছে সেই ধারা যে ধারাতে সব সৃষ্টি হয়েছে।
ধারা ধারা বারবার বলতে বলতে এই রাধা হয়েছে, আর কৃষ্ণ হচ্ছেন মহাকাশ। সেই ধারাতে তন্ময় হয়ে রাধা কৃষ্ণকে জেনেছিলেন, সেইভাবে তন্ময় হয়ে যাও দেবর্ষি। শ্রী বিষ্ণুর দেবর্ষিকে সেই সুর দিয়ে দিয়ে বললেন, তোমাকে সপ্তচক্রের সুর জানিয়ে দেওয়া হলো, তুমি এই দেহ বীণা যন্ত্র বাজিয়ে জগতের সবাইকে এই সুর দেবার ব্যবস্থা করো, জগতের সবাইকে এই সুর জানাও। দেবর্ষি বলছেন, প্রভু, এতদিন বুঝলাম রাধা কেন কৃষ্ণের জন্য পাগল হয়েছিলেন, তিনি কেন অহর্নিশ কৃষ্ণকে ডাকতেন বুঝলাম। রাধা ছিলেন কৃষ্ণের বেদমন্ত্র। দেবর্ষি এবার অনাহত এসে পৌঁছলেন। তিনি সহস্রার হতে অনাহতে এসে পড়লেন বেদমন্ত্র। দেবর্ষি বললেন, আমি পেয়ে গেছি, জগতের মুক্তির বাণী আমি পেয়ে গেছি। কেন মন ভালো লাগে না, কেন মন বিক্ষিপ্ত থাকে, আমি জেনে গেছি। মন যেভাবেই থাকুক, এই মুক্তির বাণী, মহাকাশের মহানাম, মহাসারাগম রাম ও নারায়ণ রাম উচ্চ স্বরে উচ্চারণ করলেই মুক্তি হয়ে যায়। জগতের জন্য এই মুক্তিবাণী বেদ বলেছেন। আজকে আমাদের দেশের ধর্ম বিকৃত হয়ে যাওয়ার দরুন ধর্মের নামে ছিনিমিনি খেলা চলছে। ধর্মের যে সহজাত চিন্তা, তার হতে বিচ্ছিন্ন হয়ে সংস্কারের পিঞ্জরে ধর্মকে আবদ্ধ করেছে। ধর্মের নামে ব্যবসা বাণিজ্য চলছে। ধর্মের যে প্রকৃত অর্থ, ধর্মের যে আত্মত্যাগ, ধর্মের যে আধ্যাত্মিকতা, তা কাল্পনিক নয়, বিভীষিকা নয়, বাস্তবের কার্যকলাপ ধর্ম ছাড়া নয়। ধর্ম চক্ষু বুজে থাকা নয়, ধর্ম বনে যাওয়া নয়। আমাদের ধর্মন্যায় নীতি কর্তব্যের ওপর প্রতিষ্ঠিত। সাংস্কৃতিক কর্তব্য মাঝে রয়েছে এই ধর্মের সাড়া। বর্তমান জগতে তথাকথিত সংস্কারগত ধর্মের যে বিধি ব্যবস্থা, তার প্রকৃত অর্থ ছিল ব্যাপকতায় ভরা। তার লক্ষ্য ছিল কিভাবে সমাজকে গড়া যায়, সৃষ্টির বাইরে যা আছে তাকে দৃষ্টে আনায় আধ্যাত্মিকতা। ধর্মের প্রকৃত সত্তাকে, সেই ধর্মকে আমরা খুঁজে বের করব। ধর্মের সত্তা সকলের মধ্যে রয়েছে, সকলের জন্য রয়েছে। আমাদের ধর্ম সকলের জন্য। এটাই জাতি, এটাই জীব, একই ধর্ম, জীব ধর্ম।
আজ এ পর্যন্তই। যদি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখুন, ভালো লাগলে কমেন্ট করুন, রাম নারায়ণ রাম লিখতে একদমই ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে আমার প্রত্যেকটি ভিডিও প্রথমেই আপনি পান। চলুন আজকে এই পর্যন্তই, নমস্কার।